সংখ্যার গণ্ডিতে কখনোই বেঁধে রাখা যায় না বোহেমিয়ানদের, তাদের হৃদয় বরাবরই মুক্ত। হঠাৎ একদিন জ্বলে উঠল এক স্ফুলিঙ্গ, সপ্তাহান্তগুলোকে বন্দি করতে হবে ভ্রমণের জন্য। এমন এক অভিযানে নামতে হবে যার কোনো নির্দিষ্ট গন্তব্য নেই। পথ চলার ধরনই হবে লক্ষ্য, আর প্রতিটি ক্ষণস্থায়ী বিরতিই হবে এক একটা নতুন গল্প। প্রথমে ঠিক হয়েছিল বাইক রাইডের পরিকল্পনা, কিন্তু আবহাওয়া অনুকূল না থাকায় সিদ্ধান্ত বদলানো হলো, চড়া হলো গাড়িতে। শুরুতে সাতজনের সঙ্গী হওয়ার কথা থাকলেও শেষমেশ পাঁচজনের দলই শুরু হলো এই যাত্রা। আমার বলেরোর বদলে যাত্রাসঙ্গী হলো সুদীপ্তর ঝকঝকে Urban Cruiser। দিঘার নাম উঠল, আবার মিলিয়েও গেল। সময়ের টানাপোড়েনে উড়িষ্যাও বাদ পড়ল তালিকা থেকে। শেষমেশ মনস্থির করা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে নতুন রূপে সাজানো সুন্দর রাস্তায়। শনিবার বিকেল পাঁচটায় রওনা দিয়ে ছুটলাম নিরুদ্দেশে। রোববার সকাল নাগাদ আবার পৌঁছেও গেলাম পাহাড়ের কোলে দার্জিলিংয়ের লামাহাটা। ফেরার পথে রোববার দুপুরের আলোয় ডুবে উপভোগ করলাম লামাহাটার অপরূপ সৌন্দর্য আর কাঞ্চনজঙ্ঘাকে। মন ভরে নিলাম প্রকৃতির শান্ত সান্নিধ্য। তারপর সামান্য বিশ্রাম নিয়ে আবারও শহরের ডাকে ফিরে এলাম অফিসের চেনা দায়িত্বে। এটা কোনো সাধারণ ভ্রমণ নয়, এটা এক বাঁধনহীন অভিযান। প্রতিটি মাইলই যেন এক একটা নতুন গল্প লিখে দিল মনে। এসো আমাদের এই বোহেমিয়ান যাত্রার সঙ্গ দাও, যেখানে প্রতিটি মাইল অমলিন স্মৃতি হয়ে থাক চিরকাল।
প্রথম তেল স্টপ, চার হাজার টাকা আটত্রিশ লিটারের তেল ধরলো, একশো পাঁচ পয়েন্ট জিরো এইট। কি বলেছে তোমার বাড়ি থেকে?
এ আমার কাছে
আমার বাড়ি থেকে বলছে পাঁচজন বুড়ো যাচ্ছে
পাগলা বুড়ো বলেছে।
রাস্তাঘাটে। হ্যাঁ, বলে চার পাগল বুড়ো, পাঁচ পাগল বুড়ো।
পাঁচ পাগল বুড়ো আমরা রওনা হয়েছি ইসের উদ্দেশ্যে, কোনো জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি, কিন্তু কিসের জন্য উদ্দেশ্যে রওনা হয়েছে আমরা জানি না। অনির্দিষ্ট পথের জন্য আমরা রওনা হয়েছি, উদ্দেশ্যহীনভাবে আমরা চলেছি, উদ্দেশ্যহীন।
উদ্দেশ্যহীনভাবে আমরা চলেছি। উদ্দেশ্যই না, এটা ভালো বাংলা।
আমাদের কোনো ডেস্টিনেশন নেই, পুরো পথটাই আমাদের destination, no destination.
No destination.
Destination হচ্ছে আমার বাড়ি,
হ্যাঁ, ঘুরে ফিরে বাড়ি ফিরে আসা।
ঘুরে ফিরে বাড়ি আসবো, সেটা হচ্ছে কবে আসবো
এই যে ডেস্টিনেশন, কবে আসবো ওটা জানি না। তা এখন বাজে হচ্ছে কটা, কবে আসবো?
না না, কবে আসবো জানি অবশ্যই,
কালকেই আসবো, কালকে রাত তিনটে।
মানে কালকের আসবো বা কালকে রাত বারোটার মধ্যে, না বারোটার মধ্যে কালকের আসবো কি?
হ্যাঁ বারোটা হবে না, তিনটে সাড়ে তিনটে হবে। পাঁচটা বাইশ বাজে।
নাও পরশু আসবো।
তাহলে কালকের মনে তো ফিরছি না তো।
না কালকে ফিরছি না, পরশু দিন ফিরছি আমরা। পাঁচ,
আরে কি আছে, পরশু দিন আসবো সকালবেলা, ছটা সাতটায় আসবো,
হ্যাঁ আমরা পাঁচটা বাইশে বেরোলাম সকালবেলায়।
এসে আবার বেরিয়ে পড়বো।
পাঁচ বুড়ো,
পাঁচটা বাইশ সকালবেলা,
মোটামুটি সবার ইয়ার অফ বার্থ একই প্রায়, একমাত্র আমাদের মধ্যে টেকো বুড়োটা সব থেকে বেশি বয়স্ক। এই যে
হুম,
কিন্তু মনের দিক থেকে সবার চেয়ে ছোট কিন্তু।
অনেক দিক দিয়ে সতে, হ্যাঁ সেটা অবশ্যই ঠিক, কারণ বাচ্চাদের সঙ্গে শিং ভেঙে বাছুরের দলে বেড়া, সেই হিসাবে আমরা তো বাচ্চা।
কি দিচ্ছে?
এখন আমরা সল্টলেকে আছি, যাবো রাজারহাট হয়ে যাবো, তাই তো সুদীপ্ত? রাজারহাট এয়ারপোর্ট, কল্যাণী এক্সপ্রেস হয়ে, কল্যাণী এক্সপ্রেস কিন্তু ধরতেই হবে, যেদিকেই ম্যাপ দেখা, ম্যাপ যদি অন্য কোনো দিকে থাকে।
হ্যাঁ, কল্যাণী এক্সপ্রেস।
রাস্তা ধরবোই ধরবো।
হ্যাঁ ঠিক আছে।
আর ওটার জন্য তো আর ম্যাপ দেখ।
কালকে ইয়ে পড়ছিলাম একটা, তোমার আমাদের জেপটো, হ্যাঁ জেপটো তোমার এখন মনে হয় কত চার।
হ্যাঁ, ল্যাপটপ।
আমরা বিশ্ব বাংলা গেট পার হচ্ছি, সুদীপ্ত আমাদের বিশ্ব বাংলা গেটের তলা দিয়ে নিয়ে যাচ্ছে। রেডিও শোনাতে শোনাতে বোরিং একই বক বক করে যাচ্ছে, গালাগালি করা গান শোনাচ্ছে।
তাহলে একটা একটা গান হয় কুড়িটা করে অ্যাডভার্টাইজমেন্ট হয়।
হুম
ওই যে ওপরে রেস্টুরেন্টটা,
হুম
হ্যাঁ
এই ওপর থেকে দাদা খেতে খেতে কেউ মাংসের হাট ছুঁড়ে মারলো স্যাট করে।
এই জানলা কাচ আটকানো।
না না কাজ
আহা নাচে নাচে আমরা দাঁড়িয়ে আছি বিরাটির মোড়ে, এটা কি এয়ারপোর্টের আড়াই নম্বর গেটের সামনে সিগনালে।
না না বিয়ালিটে না, আড়াই না,
আর সুদীপ্ত আমাকে আহা নাচে নাচে গান শোনাচ্ছে, স্ট্রাইক দেবেন না দাদা।
এই
কেন পুলিশ আটকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হুম,
আমরা বেলগড়িয়া এক্সপ্রেসওয়ের মুখে, ও মাই সজনা আম আগে বেলগড়িয়া এক্সপ্রেসওয়ের মোড়ে।
রিকভারি ভ্যান, রিকভারি ভ্যানটা কিছু একটা নেবে, ও যে ট্রাকটাকে।
কোথার দিকে ঢুকছে কোথাও একটা।
আরে কলকাতায় এসে গিয়ে উঠবে সোদপুর ওই রাস্তাটাতে।
ওই বেলঘরিয়া,
আমরা এখন কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠবো সাড়ে পাঁচটা থেকে সাতটা, প্রায় পাঁচটায় বেরিয়েছিলাম, দু ঘন্টা লাগলো শুধু কল্যাণী এক্সপ্রেসওয়ে টাচ করতে।
চল পাঁচটা।
এই আমাদের আকাঙ্ক্ষিত রাস্তা পেলাম।
আকাঙ্ক্ষিত রাস্তা,
ও ওইটা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
হুম,
এই ব্রিজটা কিসের? ওইটা মনে হচ্ছে।
এটা তৈরি হচ্ছে।
ব্রিজটাও একটা তৈরি হচ্ছে,
তৈরি হচ্ছে, এগুলো হলে আর এই রাস্তায় ঢুকতে হবে না, এই
তখন বেল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে এদিকে বেরিয়ে
তখন একদম এলিভেটেড হয়ে যাবে, উপর দিয়ে বেরিয়ে যাবে।
ডাইরেক্ট কানেক্টার হয়ে যাবে, এলিভেটেড উপর দিয়ে বেরিয়ে চলে যাওয়া যাবে, একদম বেলগুড়ি এক্সপ্রেসওয়েতে পৌঁছে যাওয়া যাবে। এই যে আমরা এখন কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠেছি। সুদীপ্ত হাফ ছেড়ে গেছে, সুদীপ্ত হাঁটু স্ট্রেচ করছে এখন, ষাটে পঞ্চাশে গাড়ি ষাটে গাড়ি চালাচ্ছে।
কিন্তু এরকম ডাবল ওয়ে রাস্তা নেই।
আমরা কল্যাণী এক্সপ্রেসে ধরেছিলাম, প্রথমের দেড় কিলোমিটার মতো প্যাচটা খুব বাজে। এদিকে Lake View bar, Red Cross hotel পার করে আমরা সোজা এগিয়ে যাচ্ছি।
তাই আছে মানে
এবার রাস্তাটা সিঙ্গেল, কিন্তু রাস্তাটা ভালো আপাতত, লাইট না জ্বালিয়ে গাড়ি আসছে।
ওইদিকে ওই লেনটা হচ্ছে এখন, ডাউন লেন।
হুম এক্সপ্রেসে একটু ভালো জায়গায় ঢুকেছি। সুইতাটা চায়ের দোকান থেকে চা খাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর শুধু এতক্ষণ স্ট্রাগল করেছে, এবার তোকে মুক্তি দেওয়া হবে।
হ্যাঁ আমি আমাকে দেওয়া হবে।
যে আর কষ্ট করতে হবে না তোকে, আর কষ্ট করতে হবে না।
আসল কথা হচ্ছে ওটাই।
ওইটাই
মানে এবার তুমি গাড়িটা ছাড়ো, আমাকে দাও। চায়ের দোকান থেকে চায়ের দোকান অব্দি তুমি যাবে, কাছাকাছি এটা থাকবে, তারপরে তুমি আমার হাতে হস্তান্তর করো।
আরে
তুমি আস।
এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, রাস্তাটা কি সুন্দর রাস্তা।
হুম
এই সাইডে রিফ্লেক্টর গুলো হেভি গাইড দেয়, মানে গাইড করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেনের গাইড। লাইটগুলো বন্ধ করলে না ভেতরে? আমরা বাড়া কাঠালিয়াতে এসেছি চা খেতে, সাতটা চল্লিশ, আড়াই ঘন্টা ধরে।
আমরা আমরা বিপ কাটালিয়াতে এসেছি, হ্যাঁ এখানে আমরা চা খাবো, খুব বিখ্যাত জায়গা। কদিন বাদে এখানে একটা স্কুল হবে, স্কুলের স্টুডেন্টরা কি বলে আমার স্কুলটা কোথায়, কোন জায়গাটায়?
বলে বিপ
হ্যাঁ, কারণ এটা স্কুলের স্টুডেন্টরা তো এক্সট্রা পাকা হয়ই, তো এই জায়গাটা
বিপ কাঠালিয়া।
তাই তো, এখানে স্টেম ওয়ার্ল্ড স্কুল আছে।
অনেক।
আরে ভালো জায়গা এটা, কি বলছো, অনেক উন্নত জায়গা।
হ্যাঁ
সুহাসদার গোপো বেরিয়ে পড়েছে। চলো।
আমাদের ফার্স্ট হল, তাই তো?
হ্যাঁ, ফার্স্ট টোল পার হলাম আমরা। এটা হচ্ছে সামনে হচ্ছে মদনাপুর, না মদনপুর,
মদনপুর,
কৃষ্ণনগর সামনে।
মদনপুর কৃষ্ণনগর।
ও কৃষ্ণনগর এখন পেরোইনি আমরা।
না
ও তুমি
মদনপুর হচ্ছে কল্যাণীর পরের স্টেশন।
এইটা স্পিড লিমিট একশো, তোমাকে একশো চালাতে বলছে।
ওই দেখা
হ্যাঁ,
হ্যাঁ ওখানে লেখা আছে সুদীপ্ত দা, স্পিড লিমিট একশো।
তাহলে একশো কুড়ি টুড়ি হলেও অসুবিধা নেই।
বড় আগে
কতটা আছে পুরোটাই?
হ্যাঁ এটা ভালো বলেছে, ঠিক আছে।
বড় জাগুলিয়া,
বড় জাগুলিয়া।
তারপর কি করলি? ঘুরে আসতে হলো
এইখান থেকে আমরা পড়লাম এনএইচ টুয়েলভ, যেটা আগে ছিল এনএইচ থার্টি ফোর।
করতে পারিনি, সোজা বারাসাত ঢুকে গেছি। ব্যাস ওখানে আড়াই ঘন্টা।
এই সার্ভিস লেন ধরে,
সার্ভিস লেনে কেন? ও আচ্ছা, ওপরে আবার রিটার্ন মারতে হবে,
হ্যাঁ ওপরে
হ্যাঁ,
মানে বাঁ দিক থেকে, মানে এই দিকেই যাবো স্ট্রেট।
সোজা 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 সোজা
হ্যাঁ, দিয়ে আবার হাই রোডে উঠবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাই নেটওয়ার্ক।
হ্যাঁ, ডান দিকে চলে গেল সোজা বারাসাত এয়ারপোর্ট।
এনএস টুয়েলভ উপর দিকে আছে। এরপরেই কল্যাণী, এরপরেই কল্যাণী এক্সপ্রেস, কল্যাণী টোল আছে ফার্স্ট, সামনেই তো এইমস।
হুম, এই গেদিকটাই
এই সামনে।
হরিণঘাটা ফার্ম, এই যে বাদিকে আমরা বাদিকে হরিণঘাটা ফার্ম থেকে সামনে কি বড় জাগলিয়া নাকি বলে জায়গাটার নাম, বড় জাগলিয়াতে কি দাঁড়া দাঁড়াবো, গাড়ি চালাবো মোড় দিয়ে বাদিকটা।
হুম হরিণঘাটা, বড় জাগুলিয়া, হেভি কনজেস্টেড মোড়টা বড় জাগুলিয়া।
হ্যাঁ, বড় জাগলিয়া মোড়টা কনজেস্টেড মোড় কিছুটা, দু তিন কিলোমিটার তোমার এমনি এক কিলোমিটার, এক দেড় কিলোমিটার তোমার উপর দিয়ে গাড়িগুলো নামে না এনএস থার্টি ফোরে হাই মানে ওভার ওভারব্রিজ দিয়ে, ওই জায়গাটা সার্ভিস রোড দিয়ে, সার্ভিস রোডটা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বেরিয়ে তো কলোনি টোল,
হ্যাঁ, ওই রাস্তাটাই টোল থাকে।
এই যেটা বাজে হবে।
কতগুলো?
কি তুমি কি দিয়েছো অ্যামাউন্টটা?
কেমন চললো?
তুমি দাওনি কিন্তু, হোয়াটসঅ্যাপ করোনি কত খরচা করলে।
করলাম তো জিপে, ইয়ে তোমার কোন অ্যাকাউন্টটাই করলাম?
আমরা এখন কোথায় আছি?
কোনটায় করলে?
সোনার তরী।
Sudipta Ghosh
কটায় কটা ঢুকলাম গো?
সোনারতরী আমরা ঢুকেছি নটা পাঁচ।
নটা পনেরো, নটা পাঁচ। আটটা এখানে পঁচিশ মিনিট হয়ে গেল লেট।
কোন নাম্বারটায় করলে?
ও বললো পনেরো মিনিটে পনেরো মিনিটে বানিয়ে দিচ্ছি বলে আধ
এখাটাতে আসেনি আমার কাছে।
eight zero one seven
ঘন্টা হয়ে গেছে।
ওটাতে করো না।
three two. তাহলে
কিরকম এক্সপিরিয়েন্স হলো এতক্ষণ গাড়ি চালানোতে?
Seven nine eight zero nine five
দুর্ধর্ষ,
শুধু
three zero seven
পুরো মাখন রাস্তা।
একশো কুড়ির উপর বিপটাই হচ্ছে,
হ্যাঁ, খালি একটা বিপ বিপ করছে বটে
দুটো বিপ বিপ শোনা গেছে গাড়িতে,
দাও,
একশো কুড়িতে।
একটা গাড়ি থেকে একটা সুদীপ্ত থেকে।
আমি ফোন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দুটোই সরে যাচ্ছে।
দুটোই দুটোই এখানে রিপিট করা যাবে না।
দুটোই বিপ শোনা যাচ্ছে, একটা ম্যানুয়াল বিপ আর একটা হচ্ছে ওই মেকানিক্যাল বিপ।
এটা আমরা কোথায় আছি জায়গাটা? কৃষ্ণনগর, কৃষ্ণনগরের কাছাকাছি বেতুয়াডহরি,
জায়গার নাম জানি না।
কৃষ্ণ
কৃষ্ণনগরের কাছাকাছি বেতুয়াডহরিতে আছি, কাছাকাছিতে।
ফোন করছো কেন?
এই নাম্বারটায় দাও।
উপরে চিকিমিকি তালা জ্বলছে।
S C sequel N R L power.
তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো।
এই হোটেলে আমরা এক্ষুনি খেলাম, শান্তিপুর নদীয়া এলাকায় সোনার তরী এসি হোটেল। মেন রোডের উপরেই, সার্ভিস রোডও নিতে হয় না, তো একদিকে সুবিধা। ভালোই খাবার ছিল। আমরা নটা পাঁচে সোনার তরী হোটেলে এসে ঢুকেছিলাম, বললো পনেরো মিনিটে খাবার দেবে। সে খাবার খেয়ে উঠতে উঠতে আমাদের দশটা বাইশ বেজে গেল। শুধু রুটি, খাবারটা ভালো ছিল।
তবে খাবারটা ভালো ছিল,
সব বুড়োরা দাঁড়িয়ে আছে এখানে। ওই আরেক টেক বুড়ো,
জেনুইন বুড়ো।
জেনুইন বুড়ো আর কি। আমাদের আজকের সঙ্গী হচ্ছে এটা আরবান ক্রুজার।
মোরগ মোরগ কেটেছে, মোরগ
হ্যাঁ,
মোরগ কেটেছে। আমরা কোন একটা জায়গায় দাঁড়িয়ে আছি,
না, এটা কোন জায়গা? যাই হোক একটা জায়গা।
চুরানব্বই কিলোমিটার ফ্রম ফরাক্কা।
শিবপুর নবগ্রাম, শিবপুর নবগ্রাম।
আর বহরমপুর পেরিয়ে খানিকটা এগিয়ে আর কি।
হ্যাঁ, চুরানব্বই কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছি।
বেশি না, নব্বই কিলোমিটার দূরে ফারাক্কা পড়বে।
হ্যাঁ, চুরানব্বই পঁচানব্বই, যাই হোক টোল পেরোলাম।
চুরানব্বই না?
আমরা টোল পেরোলাম, কিন্তু ফরাক্কাটা যখন পেরোবো তখন অন্ধকারই থাকবে,
হ্যাঁ,
ফেরার সময় অন্ধকার থাকবে।
ফারাক্কা ফারাক্কা পেরোনোর সময় একটু এই ধরনের ছবিটা তুলতে হবে।
কি ছবি তুলবো অন্ধকারে?
অন্ধকার কিছুই খারাপ লাগে।
হাইওয়ে,
আমি বহু বছর পরে রোডওয়েতে এলাম, এই শিলিগুড়িটা বহু বছর, সেই ওই লাস্ট যখন রকেট ফকেটে
এটা চায়ের দোকান।
আমিও আমি লাস্ট হচ্ছে এইতে না, তবুও রোডে না
যেতাম দু হাজার সামথিং মেবি।
শিলিগুড়িতে বাই রোডে গেছি সেই ধরো
আমাদেরটা ঠিক উঠলো বাড়িতে কটক যায়। হঠাৎ ইচ্ছা হলো কোথাও যাবো, কত জায়গা কত জায়গা হলো বলুন তো?
নাইনটি এইট তো ওরকম।
হ্যাঁ, উড়িষ্যা হলো, মন্দারমণি হলো,
উড়িষ্যা, দীঘা, প্রথমে দীঘা দিয়ে শুরু
প্রথমে
তাজপুর দিয়ে শুরু হয়েছে।
হয়েছিল, মন্দারমণি, তাজপুর দিয়ে শুরু হয়েছিল
না না প্রথমে হচ্ছে ওই নিয়ার অ্যাবাউট বাইকে করে নিয়ার অ্যাবাউট,
হ্যাঁ, বাইকে করে নিয়ার অ্যাবাউট যাওয়া হবে,
ডেস্টিনেশন
হ্যাঁ
তারপরে বাইক বদলে হয়ে গেল সেটা গাড়িতে, এবারে গাড়ি
না তারপরে হলো দীঘা, চলো
দীঘা,
দীঘা,
দীঘাই হোক, দীঘা থেকে গাড়ি হলো, গাড়ি থেকে
এবারে গাড়িতে হওয়া মাত্রই পাটা বেড়ে গেল,
উড়িষ্যা, লাস্টে ঠিক হলো,
লোকের একটা ওই যে কি বলে না উচ্চাভিলাষ হয়ে যায়।
একটা সময় ঠিক হলো যে আমরা কি করব, যে রাস্তায় ঘুরে চলে আসবো অন্ধকার, সকালবেলা ব্যাক করবো চয়নের দুপুরবেলায় ছাব্বিশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের প্রথমে যেটা ঠিক হয়েছিল, আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েটা নতুন রিভ্যাম্পড কল্যাণী এক্সপ্রেসওয়েটা দেখবো, তার জন্য ওটা ধরে ড্রাইভ করবো, যতদূর যাওয়া যায় যাবো, ফিরে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে করতে করতে
হঠাৎ বুড়োদের পাগলাম পাগলাগিরি খেপে গেল, মানে পাগলা হাতি খেপে গেল। এই মাল দুটো সিগারেট খেয়ে খেয়ে মরবে।
এই এটা দিও না,
মোটামুটি এই এত কিলোমিটার জার্নিতে, দুশো আড়াইশো কিলোমিটার জার্নিতে আটখানা সিগারেট খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
দেখুন, চিনে রাখুন এদের, এরা এই যে এই যে এত পলিউশন,
এত এত টেনশন নিয়ে লাভ নেই, চোখে ছাড়াই সিঙ্গাপুর যাবো।
এত পলিউশন, এত কিছুর জন্য দায়ী হচ্ছে এরাই। চিনে রাখুন এই দুটো মুখকে।
এই এই শালা দারুণ লাইটটা জ্বালিয়ে দিয়ে যাবো।
ওই আমি তো কিছু
এটা ফ্যাক্ট, এটা তুমি তোমার যদি এমন পরিস্থিতি হয় কেউ নেই, তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক পেরে যাবে।
কিছু একটা তো আইডিয়া আছে। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
এখানে জ্ঞান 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 বাটা হচ্ছে রাত্রিবেলায়, গ্যাস হয়ে গেছে পেটে। একজন গাড়ি চালাতে জানে, একজন গাড়ি চালাতে জানে না। যে জানে না সে বলছে গাড়ি চালানোর কোনো ব্যাপার নয়, বাইক চালালে গাড়ি চালানো যায়। কি হয় শুধু তো
শোনো, জীবনে যে লোকটা প্রথম গাড়ি চালিয়েছে বা যে প্রথম গাড়িটা যে চালিয়েছে, সে কি কোনো ট্রেনিং স্কুলে ভর্তি হয়ে গাড়ি চালিয়েছে?
সে অনেকবার অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছে, উঠেছে।
সে হয়তো গাড়ি সে হয়তো গাড়িটা গাড়িটা বানিয়েছিল পরে,
সে অ্যাক্সিডেন্ট নাও করতে পারে, কেন করবে অ্যাক্সিডেন্ট?
না, অনেকবার
সে হয়তো গাড়িটা বানিয়েছিল।
সে বানিয়েছিল, হ্যাঁ
তারপর সে
না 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 না
হতেই পারে, যাই হোক বানিয়ে তো চালিয়েছে।
তারপর খোলা মাঠ ময়দানে চালিয়েছে।
না না, সে হয়তো একশো কুড়ি থেকে একশো চল্লিশে চালাবে না, হয়তো বিপ আওয়াজটা আছে না, একজন শান্তিতে ঘুমাতে পারবে, সেই শান্তির ঘুমটা তো অ্যাটলিস্ট দিতে পারবে সে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই তো, সে তো বিপ খাবে না তাহলে।
সেই ভদ্রলোক, সেটা আলাদা ব্যাপার।
বাকি একটু ঠোকা লাগলো, ঘষা লাগলো, দেখো ওটা তো জীবনের অঙ্গ, ওটা তো গাড়ি চালাবার অঙ্গ। হ্যাঁ, তো ওই নিয়ে টেনশন করার কোনো ব্যাপার নেই আমার মনে হয়। পুরো ডিম খাচ্ছ, গ্যাস হয়ে গেলে পুরো
ছাড়বো ভেতরে।
লজ্জাও করছে না, তুই বাইরে গাড়ি চালাবি আর ভেতর ভেতর দিয়ে গ্যাস ছাড়বি, তখন আমার আবার পিছনে বসবো, কারণ আমাদের আমাদের গাড়ি ছাড়বে।
হ্যাঁ, জানলা খুলে দিতে হবে। সকালবেলা ইয়েকে জানিয়ে খেতে হবে দোকান থেকে, বুঝতে তো।
ধরে আমরা কুয়াশা ফেস করছি। কুয়াশার অবস্থাও খারাপ, আর রাস্তার অবস্থাও খারাপ, রাস্তা প্রায় দেখাই যাচ্ছে না, সামনে পুরো কুয়াশা, মাঝে মধ্যে ক্লিয়ার হচ্ছে আর তারপর মাঝে মধ্যে ডেন্স ফগ চলে আসছে। আর আমরা যাচ্ছি এখন ডানখোলার পর কিষানগঞ্জের রাস্তায়, মানে পূর্ণিয়ার রাস্তা। এখানে রাস্তা তো এমনিতেই বাজে, তার উপরে এত কুয়াশা।
শালা ডিভাইডারটাও দেখা যাচ্ছে না এবার। এই যে এসছে আবার।
পুরো ফগে পুরো সাদা হয়ে আছে। সুদীপ্তদা খুব টেনশনে গাড়ি চালাচ্ছে, আর আমাদের মেন ড্রাইভার দিবানিদ্রায় চলে গেছেন।
যোগনিদ্রায়।
আমাদের মেন ড্রাইভার হচ্ছে খুবই চালাক ড্রাইভার ছিলেন, ভালো রাস্তায় আরামসে চালিয়ে নিয়ে এসে খারাপ রাস্তায় সুদীপ্তদাকে দিয়ে দিয়েছে। সকালবেলা আমাদের ড্রাইভারের মুখটা একটু দেখি, সবাই পেছনে ঘুমাচ্ছে,
না না, আমি ঘুমোচ্ছি,
ঘুমাচ্ছে না অভিজিৎ তো ঘুমাচ্ছে তো নাকি?
ঘুমাবার চেষ্টা করছি, ঘুমোচ্ছে না।
যখন টাকলা টাকলাটা মহা খচ্চর, যখন গাড়ি চালালাম একবারে ছবি।
কুয়াশার সাথে সাথে তো দশটা এগারোটা বেজে যাবে।
হুম,
গডকরি এটা রাস্তা বানিয়েছে। ও হ্যাঁ, রাস্তার মেনটেন্যান্স করে না, টোল নিয়ে যাচ্ছে। নীতিন নীতিন গডকরি ন্যাশনাল হাইওয়ে এনএইচ টুয়েলভ।
চার্জে দিয়ে।
ভিডিও চালিয়েছিলেন, দেখিয়েছিলেন?
হ্যাঁ।
লম্বা হো হো মানে ভিডিও করেছেন?